বাংলাদেশি অভিনেতা ও সাবেক সংসদ সদস্য ফেরদৌস আহমেদ ওপার বাংলা কাজের পাশাপাশি অভিনেতা ঋতুপর্ণা সেনের সঙ্গে বেশ ভালো সম্পর্ক রয়েছে তার। তাদের বন্ধুত্বের কথা কম বেশি সবারই জানা। দুজনের বাড়িতে যাতায়াত রয়েছে তাদের। কলকাতায় গেলে ঋতুপর্ণার বাড়িতে ফেরদৌস, আবার ঢাকায় এলে এই নায়কের বাড়িতে অতিথি হন ঋতুপর্ণা। গত 15 আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা সরকার পদত্যাগ করার পর থেকে কোথাও দেখা যায়নি ফেরদৌসকে। এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব নন তিনি। এদিকে হঠাৎ গত 2 দিন ধরে দুনিয়ার চর্চিত হচ্ছে বন্ধু ঋতুপর্ণা কলকাতার বাড়িতে আশ্রয় নিয়েছেন ফেরদৌস। তবে 17 আগস্ট দেশের একটি গণমাধ্যম খবরটি সম্পূর্ণ ভুয়া বলে জানিয়েছেন ঋতুপর্ণা সেন। বর্তমানে সিঙ্গাপুরে আছেন ফেরদৌস, সেখানে থেকে অভিনেত্রী কলকাতার বাড়িতে নেই ফেরদৌস, সেই খবরটি নিশ্চিত করেছেন ঋতুপর্ণা। ঋতুপর্ণা সেন আরও বলেন, ফেরদৌস আমার বাড়িতে আশ্রয় নিয়েছে, এ খবর আমার কানে এসেছে। সোশ্যাল মিডিয়াতে আমাদের দুজনের এমন একটি ছবি প্রচার করা হয়েছে, সে ছবিটি কিছুদিন আগে একটা শোতে তোলা। ফেরদৌস তো আমার সবচেয়ে ভালো বন্ধু, এটা তো সবাই জানেন।